আমি একটাই বলবো, যাদের চুল আমার মতো এরকম বাজে হয়ে গেছিলো তারা যেন এখানে আসে, ভালো ট্রিটমেন্ট পাবে, সব কিছু ভালো হবে।
আচ্ছা, কোথা থেকে এসছো? কোথায়,
আমি এসেছি বর্ধমান জেলার খাটুন্দি থেকে, মানে কাটোয়া থেকে 1.5 ঘন্টার রাস্তা।
কিভাবে আজকে জার্নিটা হলো? কটার সময় আজকে উঠলে?
আমি মানে উঠেছি 4টের সময়, 5টার সময়, হ্যাঁ ভোর 4টেয় উঠেও মানে বাস ধরতে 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 হয়েছে, বাস ছেড়ে চলে গেছে।
ভোর 4টে?
আমি মানে যত হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেওয়া হয় আমি সবগুলো দেখি, তারপর ফেসবুকে ইনস্টাগ্রামে দুই জায়গা থেকেই আমি দেখি।
সবগুলো দেখা হয়ে গেছে। বাবা, তাহলে বড় ফ্যান আমাদের, সব জায়গায় ভিডিও দেখে।
কাটোয়া থেকে ছিল, ট্রেনে করে এসেছি, 7টার ট্রেনে।
ও, ট্রেনে করে এসছো, আচ্ছা।
তারপর এখানে নবদ্বীপে নেমে কৃষ্ণনগর থেকে বাসে করে এসেছি। আমি অনেক আগে এসেছি, আমি 9:30 কি 9টার দিকে এখানে চলে এসেছি।
বাস চিনতেও অসুবিধা হয়নি, অনেক আগে তো পৌঁছাবে, ভোর 4টে বেরিয়েছো। অনেকেই মানে কাছের থেকে এসেও চিনতে পারে না, তুমি এত দূর থেকে এসে চিনে গেছো। আজকে কি হবে বলো, কি করবো?
আপনি যা ভালো বুঝবেন সেটা করে দিন, কিন্তু আমার চুল মানে প্রচণ্ড ঝরে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে, সামনেগুলো আগাগুলো সব ফেটে গেছে, এটা যেন ঠিক হয়।
ভেঙে যাচ্ছে, ফেটে গেছে। ঠিক চুলের এখন বর্তমান অবস্থা, নিচটা একদম সরু হয়ে গেছে, এরকম ভাঙতে ভাঙতে ছিঁড়তে ছিঁড়তে, আর এই অজস্র চুল ভেঙে গেছে। কিসের জন্য ভাঙলো এই চুলটা? কিসের জন্য ছিঁড়লো গো?
এই যে আমি পার্লারে একটু কাজ করিয়েছিলাম, মানে মেকআপ করিয়েছিল আমাকে, সাজিয়েছিল, কাল টাল করেছিল, তারপর থেকে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, সাজিয়েছিল তোমাকে, তারপর থেকে এরকম হয়ে গেছে। তার আগে তো চুলের গোছ ছিল, তুমি বললে অনেক চুল মোটা ছিল, ওই সেজে ওরকম হয়ে গেছে।
তার আগে অনেক চুল মোটা ছিল।
এই যে দেখতে পাচ্ছ চুলের লেন্থ, এই যে ওর উপরে এসে এই পোর্শন থেকে আমি চুলের লেন্থ তুললাম, আর ওর চুলের লেন্থ দেখো এখনো চুল বাকি রয়েছে। মানে এরমভাবে পুরোটাই চুল ভেঙে গেছে, ছিঁড়ে গেছে। এর জন্যই দেখতে পাচ্ছ যে এখানটা একটু গোছ আছে, আর এখানে কিন্তু একেবারেই সরু হয়ে গেছে। এই যে কেমন রাফ, হাত বেঁধে যাচ্ছে, হাত টেনে ধরছে, এইগুলো আর হবে না। স্ট্রেট হয়ে গেলে এটা সুবিধা যে তুমি চিরুনি সহজে করতে পারবে।
চুলে তো চুল খুলে থাকতে পারি না, খানিকক্ষণ পর ঝাঁটাকাঠির মতো খুলে যায়।
ওই সেইটাই স্ট্রেট তো মানুষ এই জন্যই করে যে এই চুল খুলে বাইরে বেরোনো যায় না। স্ট্রেট করার পর চুলটা স্ট্রেট হয়ে গেলে তুমি অন্তত ছেড়ে বেরোতে পারবে আজকের পর থেকে। আর একটা সমস্যা যেটা হলো ভেঙে গেছে, ওইটা আমি বললাম রিপেয়ার করে দেবো আলাদাভাবে, ঠিক আছে? তো চলো তাহলে, এক্সাইটেড তো? ওকে চলো তাহলে রেডি।
খুব সুন্দর হয়েছে, একদম।
পছন্দ হয়েছে তো?
আসতে পারো,
ওকে দেখে আসো, ঠিক আছে? যে ও এত দূর থেকে আসছে, তোমরা অনেকেই কাছে থাকো তাও বলো যে দূর দূর দূর।
অনেক ভালো, অনেক।
ভিডিওতে দেখতে তো এরকম অনেক ভিডিও দেখেছো,
অনেক ভিডিও, মানে আমি প্রত্যেকটা দিনই স্ট্যাটাসগুলো আগে দেখি, যত রাতই হোক না কেন।
Deixa a timidez de lado, puxa amigo e vem dançar.
আমি একটাই বলবো, যাদের চুল আমার মতো এরকম বাজে হয়ে গেছিলো তারা যেন এখানে আসে, ভালো ট্রিটমেন্ট পাবে, সব কিছু ভালো হবে।
যে বাজে চুল
বাজে চুল মানে পুরো ঝাঁটাকাঠি, এখন তো মানে কি বলবো লোকে তো একদম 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 একদম।
এখন ছেড়ে রাখা যাবে তো? ছেড়ে রাস্তায় বেরোনো যাবে তো? তাহলে খুশি?